13 সালে উনি পরাজিত হয়েছেন, কিন্তু 2018 সালে এই জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের যেমন গোটা জীবনটা একটা বর্ণময় ছিল, এবং 2018 সালে তিনি পদ্মফুল ফুটিয়ে রামনগরে কামব্যাক করেছেন এবং একবারে মোগাম্বোর মেজাজে কামব্যাক করে এসছেন মোদিজির নেতৃত্বে। প্রাক্তন মন্ত্রী ছিলেন। উনার মৃত্যুর আগেও আমরা জানতাম উনি জনদরদি, কিন্তু মৃত্যুর পরে এবং তিনি যখন আইএলএসে ভর্তি হয়েছেন তখন থেকে মানুষ উনার সম্বন্ধে এবং মৃত্যুর পরে উনার যে শোকবাহী গাড়ি উনাকে নিয়ে যখন শেষ ঠিকানায় বটতলা মহাশ্মশানে আপনারা এসছেন, আমি ত্রিপুরাতে ছিলাম না, আমি কলকাতাতে ছিলাম। প্রতিটা মুহূর্ত মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি একটা জনঢল, জনস্রোত কাকে বলে, জননেতাকে আপনারা কতটা মনের মধ্যে, হৃদয়ের মধ্যে ধরে রেখেছেন এবং উনি আপনাদের মনের মধ্যে কি ধরনের জায়গা করে নিয়েছেন। শুধু রামনগর নয়, শুধু আগরতলা পৌর পরিষদ নয়, গোটা রাজ্য থেকে আরো যদি সময় থাকতো, আরো হাজার হাজার মানুষ উনার সে শোকে যে বাহী গাড়ি ছিল, উনার যে শব যাত্রা, সে শেষ যাত্রায় মানুষ অনেকে আক্ষেপ করেছেন আমাদেরকে, যদি আর একটু সময় পেতাম আমরাও আসতাম। মানুষটাকে আমরা খুব ভালোবাসি। মানুষটা মনের মানুষ, প্রাণের মানুষ, এমন একজন মানুষ যিনি কখনো রাজনৈতিকে তোয়াক্কা করেননি, ভয়কে তোয়াক্কা করেননি। যে কোনো দলের হোক, যে কোনো ধর্মের হোক, প্রত্যেকটা মানুষের জন্য পরোপকারী, রাজনৈতিকভাবে অভিজ্ঞতা সম্পন্ন এবং একজন রসিক ব্যক্তিত্ব, একজন রসিক ব্যক্তিত্ব ছিলেন, যিনি নিজের তথাকথিত প্রতিবন্ধকতাকে যিনি তোয়াক্কা না করে একজন সহজ সরল জনদরদি মানুষ হিসাবে মানুষের সঙ্গে থেকে, ওতপ্রোত থেকে আপনাদের জন্য, মানুষের জন্য উনি কাজ করেছেন। সুরজিৎ দত্তের নামের সঙ্গে যদি আমরা শোক সভা বলছি, আমরা দুঃখিত, আমরা মর্মাহত। ওনার পরিবারের প্রতি এক মেয়ে রয়েছেন, স্ত্রী রয়েছেন, অগণিত উনি অনুরাগী রেখেছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বুক ফুলিয়ে ওনাকে স্মরণ করার চেষ্টা করব। যতদিন বেঁচে থাকব সুরজিৎ দত্তকে অনুসরণ এবং অনুকরণ করার চেষ্টা করব। তার কারণ হচ্ছে যে রাজনীতিতে যিনি সবচেয়ে বড় মনের প্রয়োজন হয়, সে বড় মনটাই ব্যক্তিটার মধ্যে ছিল। এবং দুর্বল মানুষকে কিভাবে উপকার করা যায়, উনার যে বুকের পাটা না থাকলে রাজনীতিতে প্রবল সংগ্রাম করা যায় না, দাঁতে দাঁত চিপে সিপিএম এর রক্তচক্ষুকে উপেক্ষা করে যিনি